বিএনপিপন্থী আখ্যা দিয়ে আইন, অর্থ ও পরিকল্পনা উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে জাতীয় নাগরিক পার্টি NCP. বুধবার দুপুরে নির্বাচন কমিশনের মূল ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভ সমাবেশ থেকে NCP র মুখ্য সংগঠক নাসীরুদ্দীন পাটওয়ারী এই দাবি জানান। নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে জাতীয় নাগরিক পার্টি মহানগর উত্তর এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। সমাবেশে সমাপনী বক্তব্যে NCP র মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, ইসি পুনর্গঠন না হলে বর্তমান ইসির অধীনে নির্বাচনে যাবে না NCP. অন্তর্বর্তীকালীন সরকারের আইন, অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা বিএনপির মুখপাত্র বলে অভিযোগ করেন NCP র এই নেতা। সংস্কার সুপারিশ বাস্তবায়ন না হলে উপদেষ্টাদের মধ্যে যারা বিএনপির মুখপাত্র তাদের পদত্যাগে বাধ্য করা হবে বলে হুঁশিয়ারি দেন নাসীরুদ্দীন পাটওয়ারী। NCP র এ মুখ্য সমন্বয়ক বলেন, বাংলাদেশে এডুকেশন ডুবিয়ে দেওয়ার জন্য ওয়াহিদউদ্দিন ভাই কাজ করছেন, দেশে ফাইন্যান্সিয়াল সেক্টরকে ডুবিয়ে দেওয়ার জন্য সালেহউদ্দিন ভাই কাজ করছেন, আইন মন্ত্রণালয় ডুবিয়ে দেওয়ার জন্য Asif Nazrul কাজ করছেন। কর্মসূচি নিয়ে তাদের পদত্যাগ করাতে বাধ্য হব, এ মাঠে কুসুম কুসুম খেলা চলবে না বলেও মন্তব্য করেন তিনি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।